হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের মাঝে নিয়ে একেবারে বাইরে চায়না অরিজিনাল কিছু লং শেপ ওভারকোট কালেকশন, সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের কোট আর একদম সম্পূর্ণ লং শেপের ওভারকোট কালেকশন পাচ্ছে। সম্পূর্ণ বাইরের অরিজিনাল চায়না কোয়ালিটি, একদম মানসম্মত কাপড়ের উপর ডিজাইন করা আছে। দেখেন এটা সম্পূর্ণ ওভারকোট, একদম বাইরের কাপড়, কোয়ালিটিটাও পাবেন একদম বেস্ট মানের, সেলাই ফিনিশিং মান একেবারে নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম এক্সট্রাঅর্ডিনারি ভাবে কাজ করা, সম্পূর্ণ বাইরের কাপড়, একদম এক্সক্লুসিভ প্যাটার্নের ওভারকোট পাচ্ছেন আপনারা আমাদের কাছে, একদম ফুল ইউনিক পাবেন। গলার কাছ থেকে শুরু করে পাচ্ছেন আপনারা নিচ পর্যন্ত যে এক্সট্রা গুলো বোতাম দেওয়া আছে, একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু বোতাম পাচ্ছেন, এমনকি হাতের কপেও পাচ্ছেন সেম টাইপ বোতাম, দুই পাশে সেম, একেবারে সম্পূর্ণ ম্যাচিং। আর নিচের অংশে পকেট দেওয়া আছে, এক্সট্রা পকেট, দুই পাশে দুইটা পকেট পাবেন। আর সে সাথে এটা কোমরে ফিটিংস এর জন্য এক্সট্রা একটি বেল্ট পাচ্ছেন বন্ধুরা, কোমরে ফিটিংস এর জন্য ম্যাচিং করে বেল্ট দেওয়া আছে। আর এটা একদম সম্পূর্ণ ওভার শেপের কোট, একেবারে লং শেপ, সম্পূর্ণ লং শেপের কোট। আর এই কোটগুলোর প্রত্যেকটা সাইজ পাবেন S size, M size, L, XL। আমাদের কাছে চারটা করে সাইজ পাবেন, S, M, L, XL, চারটা করে সাইজ। সো আপনাদের যার যে সাইজ লাগবে তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। এটার আমরা ভিতরে ফিনিশিংটাও দেখে নিব বন্ধুরা, এটার ভিতরে সেলাই ফিনিশিংটাও দেখে নিব। এটার ভিতরে যে একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করা আছে দেখেন, একদম সম্পূর্ণ ব্লেজার পার্ট দিয়ে এক্সট্রা করে কাপড় দিয়ে সেলাই করা আছে। আর একদম 100% চায়না একটি প্রোডাক্ট, একদম বেস্ট মানের কোয়ালিটি আর অনেকটা মানসম্মত কালার নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি আপনাদেরকে আরো অনেক কালার দেখাবো, অনেক ডিজাইন দেখাবো, সো আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এটা একদম ফ্রন্ট পার্ট আমরা দেখে নিলাম, এবার চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও কিন্তু পাবেন অনেক ইউনিক, অনেক স্পেশাল। এটা কিন্তু অল ব্যাক পার্টটা অনেক জোস পাচ্ছেন বন্ধুরা, একদম সম্পূর্ণ এক্সট্রাঅর্ডিনারি ব্যাক পার্ট, ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সেম, এটা সম্পূর্ণ ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর প্রাইস আসবে 5790 টাকা। এটার মূল্য আসবে মাত্র 5790 টাকা, একদম সম্পূর্ণ বাইরের ওভারকোট, অরিজিনাল চায়না। আমরা চলে যাব নেক্সট কালেকশনে। এবার আপনাদেরকে দেখাবো কফি কালার, আর একটু এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন করা, সেম টাইপ ওভারকোট, শুধুমাত্র ডিজাইনটা একটু আলাদা পাবেন বন্ধুরা। এটা একদম ডিপ কফি কালার, একদম এক্সট্রাঅর্ডিনারি কালার। এর কাজটাও কিন্তু পাবেন অনেক সুন্দর। এটা কিন্তু দেখেন ম্যাচিং কাপড়ের এক্সট্রা করে কাজ করে দেওয়া আছে, কলার থেকে শুরু করে কলারের সাইডে পাবেন সোলজার পাবেন, সোলজার দেওয়া আছে, এক্সট্রা করে একটি বোতামও পাচ্ছেন, উপরে আপনার এক্সট্রা করে ডিজাইন করে দেওয়া আছে, প্লেটটাও অনেক জোস। আর সে সাথে ভেতরে পকেট পাচ্ছেন, দুই পাশে পকেট দেওয়া আছে, হাতাগুলো অনেক সুন্দর, হাতাগুলো অনেক সুন্দর। আর হাতাগুলোর সাথে এক্সট্রা করে আপনি বেল্ট পাবেন, এই হাতার সাথে এক্সট্রা করে বেল্ট পাবেন, আপনারা বেল্টটা ইউজ করতে পারবেন। হাতার সাথে এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে বন্ধুরা, দুই পাশে পাবেন ম্যাচিং অ্যাডজাস্ট করে বেল্ট, একেবারে সম্পূর্ণ দুই পাশে পাবেন অ্যাডজাস্ট করে বেল্ট দেওয়া। আর নিচের অংশ আমরা দেখে নিব, একদম সম্পূর্ণ অল ওভার সেম ডিজাইন করা বন্ধুরা, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম। আর এটার কিন্তু কোমরের সাথে আপনার এক্সট্রা করে ফিটিংস এর জন্য একটি বেল্ট পাবেন বন্ধুরা। এটা আপনার বডিটা ফিটিংসের জন্য এক্সট্রা একটি বেল্ট দেওয়া আছে, কোমরে যে ঘাট দেওয়া আছে বেল্টের অপশান, এটার সাথে আপনারা এই বেল্টটা ইউজ করতে পারবেন এই অপশানের সাথে দেখেন। আর এছাড়া ভেতরে সেলাই ফিনিশিংটা দেখে নিব। ওয়াও, একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং করে সেলাই করে দেওয়া আছে বন্ধু। এটা একদম সম্পূর্ণ বাহিরের কাপড়, একদম 100% ব্লেজার শেপের কাপড়। এটা অনেক মানসম্মত কাপড় আর কালার কোয়ালিটিটা অনেক লংজিভিটি থাকবে আপনার। আর একদম সফট ফেব্রিক। ব্যাক পার্টটা দেখে নিব আমরা। ব্যাক পার্টটা অনেক এক্সট্রাঅর্ডিনারি করা দেখেন, একদম ওয়েস্টার্ন প্যাটার্নের ওভারকোট পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আর প্রাইস আসবে মাত্র 5590 টাকা। এই প্রোডাক্টের মূল্য আসবে 5590 টাকা মাত্র। চলে যাবো আমরা নেক্সট কালেকশনে। এবার আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতর একটু ইউনিক প্যাটার্নের কাজ করা। ব্ল্যাকের ভিতর সেম প্রোডাক্ট, আগে কফিটা আর এই ব্ল্যাকটা একেবারে সম্পূর্ণ সেম। কফিটার অপোজিট কালার ব্ল্যাক কালার, এটা সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ পাচ্ছেন আপনারা। এটা কিন্তু হাতাটাও বেশ দারুণ, অনেক ইউনিক প্যাটার্নের হাতা, হাতায় সেম ডিজাইন করা আছে। এটা চলে যাব আপনার নিচের অংশে। এটা আগেরটার কালার, কফিটার অপোজিট কালার ব্ল্যাক কালার। এবার দেখে নিব আমরা ব্যাক পার্ট বন্ধুরা। ব্যাক পার্টটাও অনেক জোর। আর প্রাইজও আসবে সেম প্রাইস মাত্র 5590 টাকা। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। এবার চলে যাব আমরা নেক্সট কালেকশনে। এবার দেখে নিব আমরা অফ হোয়াইটের ভিতরে একটি ইউনিক একটি প্রোডাক্ট। ওয়াও, অনেক জোস একটি colour, light off white colour. এটার কাপড়টা আরো পাচ্ছেন আরো সম্পূর্ণ সফট ফ্যাব্রিক্স এর কাপড়, ডিজাইনটাও সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি ডিজাইন। আমরা এটার আপনার গলা থেকে শুরু করে দেখে নিব, এটার যে কলারের ডিজাইনটা বা সাইডের যে এক্সট্রা করে যে ডিজাইনটা দেওয়া আছে অনেক জোস। আর এটার হাতাটাও অনেক স্পেশাল ক্যাটাগরি হাতা, অনেক ইউনিক প্যাটার্নের হাতা। ওয়াও, অনেক জোস হাতা পাচ্ছেন আপনারা, একদম এক্সট্রা অর্ডিনারি। কিছু নিচের অংশে পকেট দেওয়া আছে বন্ধুরা, পকেটও পাবেন খুব সুন্দর। আর এক্সট্রা করে বেল্ট পাচ্ছেন ফিটিংস এর জন্য, বেল্ট আপনারা ইউজ করতে পারবেন। এক্সট্রা একটি বেল্ট দেওয়া আছে ফিটিংস এর জন্য। এছাড়া আপনার নিচের অংশ দেখে নিব আমরা। ওয়াও, একদম সম্পূর্ণ ফ্রেশ নিচের অংশ। এটা পকেট চেম্বার, সাইড দিয়ে আপনারা বেল্ট ইউজ করতে পারবেন। আর এটার ভেতরে ফিনিশিংটাও দেখে নিব। ওয়াও, ভেতরের ফিনিশিংটা একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং পাচ্ছেন ভেতরে, একেবারে সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং অল ওভার। এবার চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও অনেক জোস, অনেক ইউনিক, অনেক স্পেশাল একটি প্রোডাক্ট। আর সাইজটা আবারও বলে দিব, এ সকল প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানবেন, প্রাইস আসবে মাত্র 5890 টাকা। আর সাইজ আসবে আপনার এস থেকে শুরু করে এক্সেল পর্যন্ত, এস এম এল এক্সেল চারটা করে সাইজ পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আর এটার মূল্য আসবে মাত্র 5890 টাকা। চলে যাবো লাস্ট আরেকটি প্রোডাক্টে, ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকের ভিতর অনেক সুন্দর করে এক্সট্রাঅর্ডিনারি করে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। দেখেন ব্ল্যাকের ভিতর অনেক জোস, এটা কিন্তু কলারটা অনেক ইউনিক, অনেক স্পেশাল একটি কলার পাচ্ছেন। এছাড়া আপনার উপরে এক্সট্রা করে সোলজার দেওয়া আছে, বোতামগুলো অনেক জোস, পকেট পাচ্ছেন আপনারা, হাতাগুলো পাবেন দেখেন সম্পূর্ণ ম্যাচিং এক্সট্রাঅর্ডিনারি হাতা। আর কোমরের ফিটিংস এর জন্য বন্ধুরা একটি বেল্ট দেওয়া আছে, এটা কোমরের ফিটিংস এর জন্য পাচ্ছেন এই বেল্টটা। এটা চলে যাব ফ্রন্ট পার্ট, একদম সম্পূর্ণ ম্যাচিং ফ্রন্ট পার্ট, ভেতরে ফিনিশিংটা অনেক জোস, একদম নিখুঁতভাবে সেলাই ফিনিশিং করা আছে ভেতরে। এবার আমরা দেখে নিব ফ্রেন্ডস এটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও জোস, একদম সম্পূর্ণ ম্যাচিং ব্যাক পার্ট, একদম এক্সট্রাঅর্ডিনারি ব্যাক পার্ট। এবার আমরা দেখে নিব এটার প্রাইসটা। বন্ধুরা, এটার মূল্য আসবে মাত্র 5790 টাকা। 5790 টাকায় পাচ্ছেন আপনার একদম অরিজিনাল চায়না কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের ওভারকোট। তো বন্ধুরা, আপনাদের যার যেই কালার অলরেডি ভালো লেগে গেছে, যা যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিয়ে দিবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন এস থেকে শুরু করে এক্সেল পর্যন্ত, S, M, L, L, XL চারটা করে সাইজ পাচ্ছেন আপনারা আমাদের শপে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আগামী দিনে আবারও নতুনত্ব কোনো আপডেট প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।